সীমান্তরক্ষীর গুলিতে মৃত্যু হল দুই গরু পাচারকারীর। Siliguri মহকুমা পরিষদের অধীনে থাকা ভারত বাংলাদেশ সীমান্তের মানগঞ্জ এলাকায় বিএসএফের গুলিতে দুই গরু পাচারকারীর মৃত্যুর ঘটনাকে ঘিরে তীব্র উত্তেজনা ছড়ায় এলাকায়। জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে দুজন সীমান্তের কাঁটাতারের ঘেরা কেটে ভারতে ঢোকার চেষ্টা করছিল। সেই সময় সীমান্ত টহলদারি বিএসএফ জওয়ানরা বিষয়টি দেখে তাদেরকে বাধা দেয়। এরপর কথা না শোনায় বেশ কয়েকবার ফায়ারিং করা হয় তাদেরকে লক্ষ্য করে বলে জানা গিয়েছে। এরপরই বুধবার সকালে সীমান্তের কাছে দুটি মৃতদেহ পড়ে থাকতে দেখে বিএসএফের টহলদারি জওয়ানেরা ঘটনার বিষয়ে জানতে খবর দেওয়া হয় বিএসএফের উচ্চপদস্থ আধিকারিকদের এবং ফাঁসিদেওয়া থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে ফাঁসিদেওয়া থানার পুলিশ পৌঁছে মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।